অন্তর্বর্তীকালীন সরকার, নামটাই স্পষ্ট। অতীতে একটা সরকার ছিল, সামনে একটি সরকার আসবে, মাঝের সময় সরকার। পুরা রাষ্ট্র সংস্কার আপনাদের দায়িত্ব নয়। শেখ হাসিনা ভারতে বসে ফোনালাপ করছেন, ওনার পিতা শেখ মুজিবকে ত্যাগ করে ডোনাল্ড ট্রাম্পকে পিতা বানানোর নির্দেশনা দিচ্ছেন। ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে আন্দোলন সংগ্রাম করতে যাচ্ছে আওয়ামী লীগ, আর আমরা সেটা প্রতিরোধ করার জন্য রাজপথে নামছি। নেত্রী বেগম খালেদা জিয়া যেই স্লোগানটি দিয়েছিল, দেশ বাঁচাও মানুষ বাঁচাও, সেই স্লোগানটিকে অন্তরে ধারণ করে উনি যেভাবে করে দায়িত্ব পালন করেছেন দেশের জন্য, মানুষের জন্য, এবং যুগপৎ আন্দোলনের সময় তার যে ভূমিকা ছিল, আমরা সবসময় রাজপথে তাকে দেখেছি। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের নেতৃবৃন্দকে দেখেছি। এই মঞ্চে আমার মনে হয় যারা বসে রয়েছেন প্রত্যেকেই যুগপৎ আন্দোলনের সময় যে ভূমিকাটা আমরা কাঁধে কাঁধ মিলিয়ে রেখেছিলাম, আমি সেই সময়টাকে স্মরণ করে আমার বক্তব্যের শুরুতেই সবাইকে অনুরোধ জানাতে চাই, অগাস্ট মাসের 5 তারিখের আগের ঐক্য আর অগাস্ট মাসের 5 তারিখের পরের ঐক্যর মধ্যে তফাৎ দেখা যাচ্ছে। এই তফাৎটা দৃশ্যমান। আমরা যতই মিডিয়ার সামনে এসে বলে থাকি আমরা একসাথে আছি, কাঁধে কাঁধ মিলিয়ে আছি, কিন্তু বাস্তবতা হচ্ছে অগাস্ট মাসের 5 তারিখের পরে আমাদের সেই ঐক্যটা দেখা যাচ্ছে না। সেখানে ফাটল ধরেছে। সেই ফাটলের সুযোগটা পাচ্ছে ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং আওয়ামী লীগ, অন্য কেউ নয়। আজকে 101তম দিন ফ্যাসিস্ট শেখ হাসিনা পবিত্র বাংলার ভূমি ছেড়ে চলে যাওয়ার 101তম দিন। ভারতের সংবিধান অনুযায়ী এই জাতীয় আশ্রয়প্রাপ্ত মানুষকে কূটনৈতিক পাসপোর্টের আওতায় তারা 45 দিন রাখতে পারে। আজকে 101তম দিন ভারত ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে রেখেছে। শেখ হাসিনা ভারতে বসে ফোনালাপ করছেন, ওনার পিতা শেখ মুজিবকে ত্যাগ করে ডোনাল্ড ট্রাম্পকে পিতা বানানোর নির্দেশনা দিচ্ছেন। ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে আন্দোলন সংগ্রাম করতে যাচ্ছে আওয়ামী লীগ, আর আমরা সেটা প্রতিরোধ করার জন্য রাজপথে নামছি। এটা হওয়ার কথা ছিল না। এটা হওয়ার কথা ছিল না যে গতকাল রাতে রাজপথে এই বৈষম্য বিরোধী আন্দোলনের আহতরা পা হারিয়ে হাত হারিয়ে তারা এখনো অপেক্ষায় থাকবে যে কবে অন্তর্বর্তীকালীন সরকার তাদের পাশে দাঁড়াবে, অর্থ সহায়তা দিবে, তাদের পরিবারের জন্য কিছু ব্যবস্থা করবে। এটা হওয়ার কথা ছিল না। সচিবালয়, প্রশাসন, এমবেসি থেকে শুরু করে আওয়ামী প্রেতাত্মারা যেভাবে এখনো তাদের কার্যক্রম পরিচালনা করছে, এটাও হওয়ার কথা ছিল না। আমরা প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারকে বাংলাদেশের প্রত্যেকটা গণতান্ত্রিক দল সমর্থন দিয়েছিলাম, এখনো সমর্থন দিচ্ছি। আমরা বারবার বলছি আপনারা ব্যর্থ হওয়া যাবে না, আপনাদেরকে, আপনারা ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হবে। কিন্তু এর মানে এই নয় যে আপনারা আওয়ামী প্রেতাত্মাদের প্রশাসনের বিভিন্ন স্তর থেকে সরাতে দিনের পর দিন কালক্ষেপণ করবেন এবং ব্যর্থ হবেন।
এর মানে এই নয় যে আওয়ামী প্রেতাত্মাদের নামের লিস্ট ভারত থেকে আসবে, রয়ের মাধ্যমে আসবে এবং আপনারা তাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব দেবেন। এর মানে এই নয় যে আপনাদেরকে সমর্থন দেওয়ার নামে আমরা চোখের মধ্যে পট্টি বাঁধবো, মুখ বন্ধ করবো এবং প্রতিবাদ করতে পারবো না। আপনারাই বলেছিলেন ভুল হলে ধরিয়ে দিতে, আমরা বারবার আপনাদেরকে ধরিয়ে দিচ্ছি। আপনারা দায়িত্ব গ্রহণ করার পর 3 মাস পেরিয়ে গেছে, আপনারা একটি রোড ম্যাপ ঘোষণা করতে পারছেন না। রাষ্ট্র সংস্কার করবেন, কাকে নিয়ে করবেন, কোন পন্থায় করবেন, কবে করবেন, আপনারা বলতে পারছেন না। আপনারা অন্তর্বর্তীকালীন সরকার অলরেডি ভারতীয় প্রেসক্রিপশনে চলা শুরু করেছেন। ভারতের দেওয়া লিস্ট দিয়ে আপনারা অন্তর্বর্তীকালীন সরকারে নিয়োগ দিচ্ছেন। সচিবালয়ের গুরুত্বপূর্ণ জায়গা থেকে আপনারা আওয়ামী প্রেতাত্মাদের সরাতে পারছেন না, প্রশাসন থেকে সরাতে পারছেন না। অন্তর্বর্তীকালীন সরকার নামটাই স্পষ্ট, অতীতে একটা সরকার ছিল, সামনে একটি সরকার আসবে, মাঝের সময় সরকার। পুরা রাষ্ট্র সংস্কার আপনাদের দায়িত্ব নয়। জরুরি প্রয়োজনীয় সংস্কার শেষ করে দেশের মানুষকে গণতান্ত্রিক বাংলাদেশ ফিরিয়ে দেওয়া আপনাদের দায়িত্ব। দ্রুততম সময়ের মধ্যে রোডম্যাপ ঘোষণা করুন। প্রশাসনের থেকে, অন্তর্বর্তীকালীন সরকার থেকে, সচিবালয় থেকে, এমবাসি থেকে, প্রত্যেকটি জায়গা থেকে আওয়ামী প্রেতাত্মাদের সরানোর ব্যবস্থা করুন। যদি মনে করে থাকেন বিএনপি, জামাত, জাগপা, গণ অধিকার পরিষদ এবং অন্যান্য সকল রাজনৈতিক দল, সকল রাজনৈতিক জোট আপনাদের সমর্থন দিয়েছে দেখে দিনের পর দিন, মাসের পর মাস আপনারা কালক্ষেপণ করবেন, আওয়ামী লীগকে পুনর্বাসনের ব্যবস্থা করবেন, ভারত এবং রয়ের গোলাম হয়ে যাওয়ার চেষ্টা করবেন, বাংলাদেশকে আবারও ভারতের করদ রাজ্য বানানোর চেষ্টা করবেন এবং আমরা চুপ করে বসে থাকবো, তাহলে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, কথাবার্তা পরিষ্কার, রোডম্যাপ ঘোষণা করে নির্বাচনের ব্যবস্থা করুন, নতুবা শেখ হাসিনার মতো আপনাদের বিরুদ্ধেও তৌহিদি জনতার রাজপথে নামতে বাধ্য হতে হবে। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত করব না, অনেক জাতীয় নেতৃবৃন্দ রয়েছে, তারা বলবেন। আমি শুধু স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই নতুন যে সূর্যোদয়ের স্বপ্ন আমরা দেখেছিলাম, সেই স্বপ্নকে আর বিলীন করবেন না। প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি। আওয়ামী প্রেতাত্মাদের আপনার চারপাশে রেখে আপনি যেই স্বপ্ন দেখছেন, বাংলার হাজারো শহীদ যেই স্বপ্নের কারণে রক্ত দিয়েছে, সেই স্বপ্ন পূরণ হবে না। অতএব এখনো সময় আছে, নিজের ভুলগুলোকে উপলব্ধি করুন, ভারতীয় প্রেসক্রিপশনকে বাদ দিন, সাচ্চা জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী হয়ে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। আপনার সাথে আমরা ছিলাম, থাকবো, কিন্তু যদি অন্যথায় হয়, আন্দোলন চলছে, ভোটাধিকারের আগ পর্যন্ত আন্দোলন চলবে ইনশাআল্লাহ। সেই দিনের স্বপ্ন রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।